হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নকশী হোটেল এন্ড চাইনিজ থেকে আজকে অবশ্য একটু চা খেতে খেতে আপনাদের সামনে কথা বলছি। সর্বপ্রথমে আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই। নতুন বৎসর 2026, অবশ্যই সারাটা দিন আপনাদের ভালো কেটেছে এবং গোটা বৎসর ভালো যাক এই প্রত্যাশা আমরা করতেই পারি। ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে মাঝে মাঝেই ভিডিও আপডেটগুলি ছাড়ি আমাদের সাংবাদিক নয়নের মাধ্যমে, Channel N এর মাধ্যমে। ওর দুটো চ্যানেল, একটা হচ্ছে Facebook চ্যানেল, সেটা হচ্ছে Channel N, আর হচ্ছে ওর নিজে যেটাতে চাকরি করে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল চ্যানেল, সেটা হচ্ছে চ্যানেল এস। যাই হোক, নয়নের ক্যামেরার মাধ্যমে আমি এটা প্রতিদিন আপনাদেরকে আপডেট করি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা তথ্য জানাবার জন্য, আপনারা জানেন যে আজকে কিন্তু একটা কনসার্ট হওয়ার কথা ছিল এখানে, অর্থাৎ এই নকশী হোটেল অ্যান্ড চাইনিজে। কিন্তু আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ থেকে একটা নক্ষত্র চলে গেল, অর্থাৎ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, তিনবারের সফল প্রধানমন্ত্রী, তারপর আবার দেশনেত্রী, আপোষহীন দেশনেত্রী হিসেবে যাকে চেনে, আসলে গোটা বিশ্বকে কাঁদিয়ে গত 30 তারিখ তিনি এই পৃথিবী মায়া ত্যাগ করে চলে গেছেন ভোর 6টায়। যে কারণে আসলে বাংলাদেশ সরকার 3 দিনের শোক আর বিএনপি তারা দিয়েছে 7 দিনের শোক। যে কারণে আজকে 3 দিন পড়ে গেছে, আজকে 1 তারিখ, যে কারণে আমরা এই প্রোগ্রামটা স্থগিত করেছি তার সম্মান রক্ষা করার জন্য এবং শোক দিবস যেহেতু চলতেছে সরকারের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে জানাই যে চ্যানেল যে এনের মাধ্যমে আপনাদেরকে যে তথ্যগুলি দেই সেটা হচ্ছে যে আজকে যে প্রোগ্রামটা হবার কথা ছিল আমাদের এই নকশী হোটেল অ্যান্ড চাইনিজে, এবং আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনাদেরকে যে বিশেষ ডিসকাউন্ট দেওয়ার কথা, ডিসকাউন্ট কিন্তু চলতেছে, ডিসকাউন্ট অব্যাহত আছে, বাট আমাদের কনসার্টটি আজকে হয়নি বা হচ্ছে না। এই কনসার্টটি 6 তারিখে চলে গেছে, জানুয়ারি 6 তারিখ অনুষ্ঠিত হবে, রাত 8:30 থেকে এই কনসার্টটি অনুষ্ঠিত হবে। পাশাপাশি আপনাদের জন্য আরেকটা তথ্য, সেটা হচ্ছে যে আপনারা আগেই শুনেছেন 8, 9, 10 জানুয়ারি মাসে 3 দিন, 8, 9, 10 দিনাজপুরে যারা মহিলা উদ্যোক্তা, সে মহিলা উদ্যোক্তাদের একটা উদ্যোক্তা মেলা অনুষ্ঠিত হবে এখানে। একটা মেলা অনুষ্ঠিত হবে 8, 9, 10, আর সারাদিন ব্যাপী হবে। বিশেষ করে সন্ধ্যার পর থেকে কেনাকাটা বা এখানে গ্যাদারিং করা, গেট টুগেদার করা, খাওয়া দাওয়া ইত্যাদি সব কিছু এখানে করতে পারবেন এবং মেলায় কেনাকাটা করতে পারবেন। আর হোটেল নকশি অ্যান্ড চাইনিজের কথা কি বলবো, এর আগেও আমি বলেছি যে এখানে কিন্তু বাংলাদেশের সব নাম করা যারা শেফ, হোটেল রেডিসন, সোনারগাঁ, বিভিন্ন জায়গায় যারা বড় বড় 3 স্টার 5 স্টার হোটেলে যারা শেফ হিসেবে দায়িত্ব পালন করেছে, সে সমস্ত শেফদেরকে নিয়ে এখানে কিন্তু আমাদের নজরুল ভাই এবং তার সহধর্মিণী সুরাইয়া আফরোজ এই প্রতিষ্ঠানটি চালু করেছেন। এই প্রতিষ্ঠানটি হচ্ছে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক অপোজিটে, রাস্তার অপোজিটে উত্তর পাশে অবস্থিত নকশী হোটেল অ্যান্ড চাইনিজ। তিনতলাতে আপনি চলে আসবেন, তিনতলায় এখানে অবশ্যই দেশি খাবার, চাইনিজ খাবার, তারপরে আবার থাইল্যান্ডের খাবার, বিশ্বের অর্থাৎ 300টা মেনু নিয়ে তারা এই প্রতিষ্ঠানটি চালু করেছে। মেনু রয়েছে 300 প্রকারের মেনু এখানে পাচ্ছেন এবং অবশ্যই মজাদার এবং সাশ্রয়ী মূল্যে। এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন, এই প্রতিষ্ঠানে আসবেন, এই প্রতিষ্ঠানে ঘোরাফেরা করবেন, পরিবার নিয়ে, বন্ধু বান্ধবদেরকে সঙ্গে করে নিয়ে, আত্মীয় স্বজনকে সঙ্গে করে নিয়ে আসবেন, মজা করবেন। এবং বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডসগুলি রয়েছে বাচ্চাদের জন্য।
শুন না,
আমি এখন উঠবো, আমি ওই পাশে গিয়ে আপনাদেরকে দেখাবো।
তোল তোর ইট।
দেখতে পাচ্ছি, আমরা একটু দেখাই, দুটো বাচ্চা কিন্তু অলরেডি তারা খেলাধুলা করছে ওখানে। দেখেন ভিউয়ার্স, ওখানে দেখতে পাচ্ছেন দুজন বাচ্চা কিন্তু ওখানে খেলাধুলা করছেন।
আরে
আমি এটা শেষ করি। আমি ক্যামেরার পেছনে যিনি আছেন আমি আহ্বান করবো একটু গোটাটা একটু আমাদের উপর লেভেল একটু ভাইয়া, ভাইয়া নয়ন ভাইয়া, নয়ন ভাইয়া একটু গেট আপটা দেখাই দেন, গেট আপটা আমাদের দর্শক যে এনভায়রনমেন্টটা তৈরি হয়েছে, এনভায়রনমেন্টটা আপনাদেরকে দেখানো হচ্ছে।
দেখা আমি তোল তোর এটা
আমি এই সুযোগে একটু চাটা পান করে নিই, আপনারা একটু এনভায়রনমেন্টটা দেখুন, গোটা এনভায়রনমেন্টটা।
ঢাকেন না, হ্যাঁ ঢাকেন না, একটু ধরেন তো, একটু ধরেন তো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটার এনভায়রনমেন্টটা উপর নিচ সুন্দরভাবে, দেখেন কি সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটির চমৎকার। যদি বা আমি একটু হেঁটে হেঁটে ক্যামেরাটা চালাচ্ছি, যে কারণে একটু কাঁপছে, অবশ্যই এখনই ঠিক করে নিব। আমরা দুটা বাচ্চাকে দেখতে পাচ্ছি সুন্দরভাবে, মনে হচ্ছে যেন ফুলেরও জলসায় নীরব কেন কবি। এরা কিন্তু নীরব না, এরা খেলছে, একটা বেলুন নিয়ে খেলছে দুটা বাচ্চা। তাদের সঙ্গে আমি একটু কথা বলবো। আমি যদি বা ক্যামেরার পিছনে আছি। তোমার নাম কি?
নাদিরা ইসলাম ঐশী।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো মা?
প্লে।
প্লেতে। এখানে কি খেলাধুলা করতেছো? নকশী হোটেল অ্যান্ড চাইনিজে খেলাধুলা করতেছো, তাই না মা? বা এই এখানে যে আসো ভালো লাগে, মজা লাগে? বাহ, তুমি বলো, আপনারাও আসবেন এখানে, বলো।
আপনারাও আসবে এখানে।
বাহ, চমৎকার। তোমার নাম কি কিউট বাচ্চা?
আমার নাম মাহজাবিন ইসলাম মৃদুলা।
হৃদোলা, Mridula.
Mridula.
Mridula কোন ক্লাসে পড়ো?
Class 3,
good. কোন স্কুলে?
collegiate girls school and college.
আচ্ছা, আমার মেয়েও কলেজিয়েট গার্লস স্কুল অ্যান্ড কলেজে পড়ে। আমার মেয়ে আজকে রেজাল্ট বের হয়েছে, 5 থেকে 6-এ উঠলো। যাই হোক ভিউয়ার্স, তোমার এখানে এসে কেমন লাগে মা?
আমার এখানে এসে খুব ভালো লাগে।
তাই? বাহ, মজা করে। তোমরা কি দুইজন বান্ধবী?
হ্যাঁ,
বাহ, একজন থ্রিতে পড়ে, একজন প্লেতে পড়ে, তারপরে কিন্তু একটা বান্ধবী হয়ে গেছে। তুমি সবাইকে বলো এখানে আসবেন, খুব সুন্দর একটা জায়গা, বলো।
আপনারা সবাই এখানে আসবেন, এই জায়গাটা খুব সুন্দর।
বাহ, বিউটিফুল।
কি সুন্দর মৃদুলা আমাদেরকে কথা শোনালো ভিউয়ার্স। আমরা দুই বাচ্চা দেখেন কি সুন্দর খেলাধুলার, এখানে দেখেন একটা বল, এখানে আবার নিজে বেশ কিছু বা অর্থাৎ নিজে আপনি দেখবেন, যেমন আমি যদি এখানে যাই, দেখেন এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ক্যামেরার পিছনে রয়েছি, ক্যামেরার পিছনে দেখতে পাচ্ছেন আমাকে। এখানে ড্রেসিং টেবিলের মতো ড্রেসিং টেবিল এখানে দেখেন তিনটা। আবার আপনি যদি ওখানে ওই পাশে রয়েছে আপনি ওয়াশরুম রয়েছে, ওখানে নিজের সুন্দরভাবে একটু রেস্ট নেওয়ার জন্য সব কিছু রয়েছে। এই যে দেখেন আবার ওই যে ওদিকে আসলে এনভায়রনমেন্টটা চমৎকার হয়েছে। আসলে ভিউয়ার্স আমি আপনাদেরকে জানাতে চাই, দেখেন আমি একটু উপর থেকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একটা চাইনিজ, একেবারে চেয়ার টেবিলগুলো সাজানো গোছানো খুব চমৎকারভাবে। আমরা এখন একটু চলে যাই সামনের দিকে, দেখতে পাচ্ছেন বিশাল আকার ধারণ করেছে। এখানে সেমিনার, এখানে আবার বিভিন্ন রকমের কনফারেন্স, বিভিন্ন ভাবে আপনারা গায়ে হলুদ, বিয়ে বাড়ির এগুলো সব কিছু করতে পারেন। আমাদের নয়নকে দেখতে পাচ্ছেন, নজরুল ভাইকে দেখতে পাচ্ছেন, যিনি এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী, তার সহধর্মিনীর নামে করেছেন, অর্থাৎ সুরাইয়া আফরোজ ম্যাম, ওনার নামকরণ করে এই যে আমাদের নজরুল ভাইয়ের শ্যালক এই প্রতিষ্ঠানটিকে বেশ চাঙ্গা করে উনি কিন্তু সারাদিন পরিশ্রম করছে, এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে আর কি, মজা করে খাচ্ছে। একটু আগে আমাদেরকে বেশ কিছু খাবার দিল, মুড়ি মাখা টাখা খাওয়ালো আমাদেরকে, ভালো লেগেছে। Thank you ভাইয়া আপনাকে। আমি এখন আপনাদেরকে দেখাতে চাই যে দেখেন এই যে এখানে নারী ওয়েটার, ওই যে দেখতে পাচ্ছেন একজন ওয়েটার, উনি হচ্ছেন নারী, নারী ওয়েটার দ্বারাই কিন্তু এটা পরিচালিত। এখানে নারী ওয়েটাররা রয়েছেন, তারা চমৎকারভাবে এটি আপনাকে সার্ভ করবে, খাবার সার্ভ করবে। এই যে একজন আরেকজন নারী ওয়েটার, তিনি খাবার সার্ভ করছেন একটি টেবিলে, ওটা আমরা দেখতে পাচ্ছি। ওই দুইটা ছোট বাচ্চা দেখেন আবার আরেকটা ভেন্যুতে চলে গেছে, অর্থাৎ আরেকটা জায়গায় চলে গেছে, ওখানে গিয়েও তারা কিন্তু খেলাধুলা করছে। আসলে খুব চমৎকার একটা চাইনিজ এখানে দিয়েছেন আমাদের নজরুল ভাই। এই চাইনিজের নামকরণ করা হয়েছে নকশী হোটেল এন্ড চাইনিজ, নকশী হোটেল এন্ড চাইনিজ, এটি সমাদৃত। আর আগেই বলেছি যে আগামী 6 তারিখ এখানে কিন্তু একটা কনসার্ট হবে। কনসার্টে আপনারা আসবেন, স্পেশাল ডিসকাউন্ট থাকবে সেদিন। প্রত্যেকটা মেনুর উপরে 300টা মেনু রাখা হয়েছে, প্রত্যেকটা মেনুর উপরে স্পেশাল ডিসকাউন্ট করা হবে 6 তারিখ। এখানে আমার যে প্রতিষ্ঠান, আমি ব্যবস্থাপনা পরিচালক নিউ অ্যাঙ্কর ব্যান্ড, সেই নিউ অ্যাঙ্কর ব্যান্ড আমরা এখানে কনসার্ট এ আপনাদেরকে গান শোনাবো। এবং 8, 9, 10 মহিলা উদ্যোক্তাদের যে মেলা রয়েছে, মেলাটা অনুষ্ঠিত হবে এখানেই। এর আগে ইনস্টিটিউট বা লোকভবন, বড় মাঠ এখানে হতো, এবার কিন্তু মহিলা উদ্যোক্তা মেলা এই নকশি হোটেল অ্যান্ড চাইনিজে অনুষ্ঠিত হবে। 3 দিন ব্যাপী আবার কনসার্ট থাকবে, 3 দিন ব্যাপী কনসার্ট থাকবে এবং কনসার্টগুলি পরিচালনা করবো আমি নিজেই, দর্শক ভিউয়ার্স, আমি আবার সামনে চলে আসলাম। আমি আপনাদেরকে একটা জিনিস একটু আগে বললাম, সেটা হচ্ছে যে 6 তারিখে আমাদের নিউ অ্যাঙ্কর ব্যান্ড এখানে কনসার্ট পরিবেশন করবে। নিউ অ্যাঙ্কর ব্যান্ডের পরিবেশনে গান শোনাবো, পাশাপাশি সেদিন স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মেনুর উপরে, খাবার দাবার উপরে। পাশাপাশি আপনাদেরকে আরেকটা জানাতে চাই, সেটা হচ্ছে যে 8, 9, 10, 8, 9, 10 জানুয়ারি এই 3 দিন ব্যাপী এখানে মহিলা উদ্যোক্তা মেলা অনুষ্ঠিত হবে। মহিলা উদ্যোক্তা মেলা অনুষ্ঠিত হবে।
এই ফ্লোরটাতে।
অনেকগুলি স্টল, চতুর্দিকে স্টলগুলি তারা সাজাবে। খাবারের স্টল থাকবে, পোশাক স্টল থাকবে, কারুকার্য স্টল থাকবে এবং 3 দিন ব্যাপী কিন্তু কনসার্ট হবে। নিউ অ্যাঙ্কর ব্যান্ডের পরিবেশনা থাকবে, 3 দিন ব্যাপী কনসার্ট থাকবে 8, 9, 10 জানুয়ারি। এবং কনসার্টগুলি, প্রতিটা কনসার্টই শুরু হবে রাত্রি 8:30 থেকে, 8টার পর থেকে, অর্থাৎ এশার নামাজের পর থেকে। আপনারা সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত। আরেকবার এই ঠিকানাটা বলে নিই, হোটেল নকশী হোটেল এন্ড চাইনিজ। এটা হচ্ছে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল, ওটা হচ্ছে দক্ষিণ পাশে, এটা হচ্ছে উত্তর পাশে, রাস্তার এই পাশে অবস্থিত। তিনতলা, সাজানো গোছানো, রঙে রঙিন করে সুন্দরভাবে হরেক রকমের হাজার রকমের লাইটিংয়ের ব্যবস্থা করে এই প্রতিষ্ঠানটিকে দারুণভাবে সাজিয়েছেন আমাদের নজরুল ভাই, নকশী হোটেল অ্যান্ড চাইনিজের স্বত্বাধিকারী। তার সহধর্মিনী সুরাইয়া আফরোজ, তার নামকরণ তিনিই হচ্ছেন এই হোটেলের মালিক। এই কথা জানাচ্ছি আমি অবশ্যই আমাদের নয়ন, যিনি সাংবাদিক আছে Channel N এর পক্ষ থেকে এবং আমাদের নিউ অ্যাঙ্কর ব্যান্ডের পক্ষ থেকে এবং নকশী হোটেল অ্যান্ড চাইনিজের সুরাইয়া আফরোজ তার পক্ষ থেকে, নজরুল ভাইয়ের পক্ষ থেকে আগামী 6 তারিখ কনসার্ট উপভোগ করার আমন্ত্রণ। এবং প্রত্যেক দিন সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত এই নকশী হোটেল অ্যান্ড চাইনিজ খোলা থাকতেছে। 300 রকমের আইটেম এবং প্রত্যেকটা আইটেমের উপরে আজকে থেকে, অর্থাৎ হ্যাপি নিউ ইয়ারের 1 জানুয়ারি থেকে টানা এক মাস, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারি 7 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট দেবে তারা। প্রত্যেকটি মেনুর উপরে ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আপনারা সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত। এই হোটেলে আসার আহ্বান জানাচ্ছি, 6 তারিখে কনসার্ট শোনার আহ্বান জানাচ্ছি এবং 8, 9, 10 মহিলা উদ্যোক্তা মেলা অনুষ্ঠিত হবে এই চাইনিজে। হরেক রকমের স্টল বসবে, সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আগামীকাল আবার আপডেট আপনাদেরকে দিব। আল্লাহ হাফেজ। ওই যে দুটা বাচ্চার নিচে দেখিও খালি।
তোর এই।